রাধে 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 বন্ধুদের সকলকে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকে তোমাদের চলো কিছু কিছু বিষয় তোমাদের নিয়ে সুন্দর সুন্দর কথা বলে দিলাম। আর আমি না পাওয়ার আগে তোমাদের কিছু কিছু কথা চলো আজকে শেয়ার করে দিই, ঠিক আছে? হ্যাঁ, আমি এখনও পাইনি, তাতে কি হয়েছে, তোমাদের ভালোবাসায় তো পাবো নাকি? <laughs> তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলেছি ইউটিউব নিয়ে, ঠিক আছে? ইউটিউব নিয়ে, ইউটিউবে কীভাবে সফলতা পাওয়া যায়, কীভাবে কী পাওয়া যায়, সব কিছু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সেই জন্য আজকে সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। <laughs> আর তোমাদেরকে ভিডিও না দেখতে পারলে বা না দেখাতে পারলে আমার তো একদমই ভালো লাগে না। তো সেই প্রতিদিন তাই তোমাদের জন্য চলে আসি তোমাদের নতুন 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 নতুনভাবে ভিডিও নিয়ে, ঠিক আছে? জানি না ভিডিওগুলো কেমন হয়, তোমরা ভালোবাসো কি না, তোমাদের ভালো লাগে কি না, সেটা তোমরা বলে দেবে। আর সবাই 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 সুন্দর সুন্দর করে একটু কমেন্ট করে যাবে, তাই না ভালো লাগবে। তো চলো সকাল সকাল উঠে স্নানটা করিয়ে নিলাম গোপুসোনাকে। আমি স্নান করে নিয়েছি, গোপুসোনাকেও দেখো একদম স্নান করতে চলে এসেছি। আর গোপুসোনার সাজটা দেখো কি ভালো লাগছে, জলটা দেওয়ার পরে অপূর্ব লাগছে, কিন্তু এখনই লাগবে বাজে। এই দেখো <laughs> তুলে দিয়েছি শ্বাসটা, ঠিক আছে? তোমরা তো সকলে যারা আমার ভিডিও দেখো তারা জানো প্রতিদিন আমি নতুনকে গোপুসোনাকে নতুনভাবে নতুন কিছু করাই, ঠিক আছে? নতুন সাজে সাজাই। তো সেই জন্য ওর প্রতিদিনের সাজ আমি একদম তুলে দিই। এই যে দেখো ওর প্রতিদিনের সাজ কিন্তু আমি প্রতিদিন তুলে দেই, রাখি না। তারপরে কিন্তু আমি আবার সুন্দর করে আমার বাবা সোনাটাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিই, বুঝতে পেরেছো? সেই জন্য আর কি বাবার সাজটা আমি সবসময় তুলে দিই, রাখি না বেশিরভাগই। মানে ওর সাজ কখনোই তোমরা দেখবে না যে এক সাজে ও আছে, হ্যাঁ বুঝছো? মানে যতদিন ওর মা আছে ততদিন ওর সাজ পাল্টাবোই পাল্টাবো, বুঝতে পেরেছো? ওইরকম আর কি। তো চলো গোপুসোনাকে আজকে আর তেমন কিছু দেইনি, ফুল ছিল না গো, সেই জন্য ফুল দিতে পারিনি। দু একটা ছিল সাদা ফুল, সেই জন্য ওকে আর দেইনি, ওটা সিংহাসনে দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, এই তো একটু সাদা, একটু হলুদ ফুল আছে, এই যে নাও একটু হলুদ ফুল দিয়ে দিলাম। ওকে না আবার ফুল ছাড়া স্নান করতে ভালো লাগে না, তো এই যে ফুলটা আনা হয়নি, ফুলটা এনে আবার গোপুসোনাকে দিয়ে দেবো, ঠিক আছে? ও বাবা দেখো কি করছে, দেখো ওরা তর সইছে না, গরম চলে এসছে না, গরম এসছে, তার মানে ওর স্নান আরও বেশি বেশি করে করতে হবে, বুঝতে পেরেছো? বাবা আর করতে হবে না, ওঠো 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 ওঠো, উঠে পড়ে শোনা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, একদম দেরি করা যাবে না কিন্তু, ঠিক আছে? দুষ্টুমি করবে না, চুপটি করে উঠে পড়ো স্নান থেকে। আর স্নান করলে ঠান্ডা লেগে যাবে তখন, হঠাৎ হঠাৎ সবে মাত্র শীত গিয়েছে, এত তাড়াতাড়ি এত বেশি স্নান করতে হবে না। ওঠো ওঠো, চলো চলো চলো, ফটাফট চলো ফটাফট চলো। তো বন্ধুরা আজকে তোমাদের আমি কি বলেছিলাম যে আমি আজকে ইউটিউব সম্বন্ধে কথা বলবো, তো সেটাই চলো বলি তোমাদের, শুরু করা যাক সেই ভিডিও নিয়ে, ঠিক আছে? কথা হয়েছে দেখো ফ্রেন্ডস, ইউটিউবেতে যখন আমার ভাবনাও ছিল না যে কোনো দিন আমি ইউটিউবে করব, কোনো দিন আমি ইউটিউবেতে পা দেবো বা কোনো দিন আমি এতটা দূর এগোতে পারবো, ঠিক আছে? আমার কাছে হয়তো তোমাদের কাছে এটা অল্প জিনিস, কিন্তু আমার কাছে কিন্তু এটা অল্প নয়, অনেক অনেক বড় পাওয়া। যারা যারা ইউটিউব করে তাদের কাছে একটু একটু জিনিস, একটু একটু সামান্য সামান্য একটা জিনিস কিন্তু অনেক অনেক বড় মনে হয়, ঠিক আছে? তো আমার কাছেও কিন্তু সেম, যারা ইউটিউবে করো তারা কিন্তু এই মূল্যটা বুঝতে পারবে, আর যারা এখনও করো না তারা বলবে এ বাবা এইটুখানি জিনিস নিয়ে এরা কেমন করছে, ঠিক আছে? <laughs> আসলে ওই কথাটা হচ্ছে সেখানে নয়, কথাটা হচ্ছে আমি এতদিন পরে এত কষ্ট করে এত সফলতা পেয়ে, মানে এতদিন পরে একটা সফলতা পেয়েছি বা পাবো, সেটা নিয়ে একটা আনন্দ হয় আর কি। যেমন ধরো নিজের হাতে কেউ রুজি করলে একটা সুন্দর একটা অনুভূতি হয়, সুন্দর একটা আনন্দ হয়, এটাও কিন্তু সেই রকম, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু একদম সেম টু you, ঠিক আছে? তো আমি দেখো একটু একটু গুটি গুটি পায়ে কিন্তু এগিয়েছি, একটু একটু করে। আমার প্রথম ধাপ একটু একটু করে যে শুরু হয়েছে, আমি তাতে অনেক খুশি। ফ্রেন্ডস, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যারা যারা আমি প্রথমে পেয়েছিলাম একটা চিঠি, ঠিক আছে? প্রথম ফার্স্ট টাইম না, প্রথমে তোমাদের প্রথম থেকে বলি ফ্রেন্ডস, তোমাদের প্রথম থেকে বলি। প্রথমে আমি পেয়েছিলাম মনিটাইজেশন। অনেক কষ্ট করার পরে, অনেক সফলতার পরে তারপরে কিন্তু আমি মনিটাইজেশনটা আমাকে দিয়ে দিয়েছি। কিন্তু আমি কিন্তু দেখো আন্দাজেই কিন্তু ভিডিওটা করতাম, তখন কিন্তু আমি আগা মাথা কিছুই বুঝতে পারতাম না, ঠিক আছে? যে কোনো রুলস আছে কি না বা কোনো প্রবলেম আছে কি না বা কী থেকে কী করলে প্রবলেম হবে, আমি কিন্তু এসব কিছুই জানতাম না। তো আমি কিন্তু নিজের মতো করেই ভিডিও দিতাম। আর ইউটিউবেতে থেকে যে ভিডিও দেখা যায় আর জানা যায় তার বিষয়ে আমি কিন্তু তখন সেটাও জানতাম না। হঠাৎ করে একদিন ইচ্ছে হলো, মানে আমার ইচ্ছে হয়েছে একটা দিদি ভাইয়ের থেকে বলতে পারো, আমার একটা ননদ, যখন আমরা এই ভিডিওগুলো দেখি অনেকে অনেকে এটা পেয়েছে ওটা পেয়েছে, বিশেষ করে প্লে বাটনটা, ঠিক আছে? তারপরে দেখার পরে ওই দিদিভাইটা বলছে আমাকে একটা খুলে দাও না, আমি করব। তো আমি বলছি তাই? তো ওকে দেখে ওই যে বলে না মানুষের দেখাতে ইচ্ছা, ওইরকম হয়েছে আমারটা সেম। আমার কিন্তু নিজের থেকে আমি খুলিনি, তো ওটা দেখেই আমার কিন্তু ইচ্ছাটা মনের মধ্যে জেগেছিল, ঠিক আছে? যে ও বলছে তাই, আমি বলছি তাই ও খুলবে? বলছে হ্যাঁ। তারপরে ও খুলেছে, ওর 2-3 দিন পরে, মোটামুটি 5 দিন পরে আমার মনে খুব ইচ্ছা হলো যে আমি একটু চেষ্টা করতে পারি, যেহেতু আমার বাড়িতে আমার গোপু সোনা রয়েছে, আমার কাছে দেওয়ার মতো অপশান আছে, ঠিক আছে? আর ওদের কাছে তো দেওয়ার মতো অপশান নেই, তাও ওরা করছে। তা সেখানে আমার তো দেওয়ার মতো অপশান রয়েছে, তো আমি কেন বসে থাকি? তাহলে আমি একটু দিয়ে দেখি, চেষ্টা করে দেখি, হোক বা না হোক, ঠিক আছে? তারপরে কি বলতো, আমি শুরু করে দিয়েছিলাম। গোপালের ফটো দিয়েই আমি কিন্তু সবসময় কথা বলে বলে দিতাম আগে প্রথম, তারপরে বেশি এগোতো না। তো আমার ওই জিনিসটা সবথেকে বড় ভুল হয়েছে, মানে আমি হালটা ছেড়ে দিয়েছিলাম। তখন থেকে যদি আমি রানিংয়ে রাখতাম আমার মুখের কণ্ঠটা, তাহলে কিন্তু আজকে আমি যা পেতাম পুরোটাই আমার থাকতো। কিন্তু এখন এটা ভাগ হয়, ঠিক আছে? আমার এটা কিন্তু ভাগ হয়ে যায়। তো আমার ওইটাই সবথেকে বড় ভুল হয়েছে, আমি ক্লান্ত হয়ে ছেড়ে দিয়েছি। যেহেতু তেমন ভিউজ আসছিল না, তেমন কিছু আসছিল না, ভাবলাম তো তোর এইসব মনে হয় আমার দ্বারা আর হবে না। তো ওরকম করে না একটা সময় ছেড়ে দিয়েছিলাম। তারপরে কি হয়েছে ফ্রেন্ডস, তারপরে দাঁড়াও, তো ফ্রেন্ডস, তো সেখান থেকে আমারও খুব ইচ্ছে জেগেছিলো, তো আমিও করা শুরু করে দিয়েছিলাম। তো সবথেকে বড় কথা হয়েছে ফ্রেন্ডস এটা, তো আমি যখন শুরু করেছি তখন একদম ভিউজ আসছিল না, আর প্রথম প্রথম যে আসে না বা কী করতে হয় এগুলো তো আমরা জানতাম না। তো আমরা আবার ইনস্টাগ্রামের থেকে আমি বেশি দেইনি, যে দিদিভাইটাকে দেখে আমি শুরু করেছিলাম সেই দিদিভাইটা ইনস্টাগ্রাম থেকে মানে কালারিং কালারিং এনে দিয়েছিল। তো আমি আবার আমার কী বলো তো, আমার ক্যামেরাটা খুব ভালো ছিল, সেজন্য আমি আর ইনস্টাগ্রামের থেকে কোনো রকমের ইসে নিতাম না, ঠিক আছে। তো নিয়েছি, তো ওটা দেখে দেখে একদিন মনে হলো যে না আমিও একটু নিই, ঠিক আছে, আমিও একটু নিই। তো সেটা দেখে দেখে না আমি নেওয়া শুরু করেছিলাম। তো আমার মোটামুটি কত 100-150-র মতো ভিডিও হবে যে আমি ইনস্টাগ্রাম থেকে নিয়েছিলাম, ঠিক আছে। তারপরে কি জ্বালা, এবার যখন ও আমার আগে মনিটাইজেশনটা পেয়েছে, ঠিক আছে, যে দিদিটার কথা, যেহেতু ও আমার থেকে আগে শুরু করেছিল, তো ও আমার আগে মনিটাইজেশনটা পেয়েছে, পাওয়ার পরে ওর মনিটাইজেশন না ক্যান্সেল হয়ে গেছে। দেখো গোপুসোনা কিন্তু সবসময় প্রথম থেকে আমার পাশে ছিল, আমাকে আগে আগে করিয়ে দেয়নি, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমাকে যদি ও আজকে আগে করিয়ে দিয়েছো, তাহলে এই ভুলটা সেম আমার হতো, আমারও মনিটাইজেশনটা রিজেক্ট যেত, ঠিক আছে। তারপরে ওর হওয়ার পরে তো আমরা সবাই বুঝে গেলাম, এ বাবা, আমি বলছি কি ভাগ্যেশ আমি পাইনি। আমার আর প্রায় 2-3 দিন বাকি ছিল মনিটাইজেশনটা পাওয়ার, ঠিক আছে। তো সেই জায়গায় দেখলাম ওর এটা রিজেক্ট করে দিয়েছে। তারপরে বলছে আপনি অন্য কারো ভিডিও অ্যালাউ করেছেন, ঠিক আছে, নিজের ক্যামেরায় থাকতে হবে। যাক বাবা, তারপরে তো দেখে তারপরে চেকিং করে দেখলাম ইনস্টাগ্রামের আছে। তারপরে আর কি এবার জেনে শুনে সব কয়টা ইনস্টাগ্রামে আমার ফোনে যত ভিডিও ছিল সব কিছু ডিলিট করে দিয়েছি। ডিলিট করে গোপাল গোপাল করে তার 2-3 দিন পরে আমারটা অ্যাপ্লাই করেছিলাম। তো গোপাল গোপাল করে আমারটা একদম সঠিকভাবে এসছে। এবার সঠিকভাবে আসারও কারণ আছে, আজকে যদি ওর মনিটাইজেশনটা রিজেক্ট না হতো তাহলে কিন্তু আমি জানতেই পারতাম না যে এটা হয়তো রিজেক্ট আসবে, ঠিক আছে। তো এরপরে দিদিভাইটা কিন্তু প্রথম পাওয়ার কারণেই কিন্তু আজকে জানতে পেরে গেছিলাম, সেজন্য আমি আর রিজেক্টটা খাইনি। আমারটা সুন্দরভাবে হয়ে গেছিলো, সুন্দরভাবে, খুব সুন্দরভাবে হয়ে গেছিলো। যাই হোক, আমি তো পেয়ে খুব খুশি হয়েছিলাম। সেদিনের আনন্দটা তোমরা কি বলবো, এত যারা যারা ইউটিউবার করে তারাই একমাত্র সেদিনের আনন্দটা অনুভূতি করতে পারবে, ঠিক আছে। আমি তো মানে পাগল হয়ে যাওয়ার মতো হয়েছিলাম যেদিন আমি সকালে উঠে দেখি আমারটা অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে। কোনো রকমের ঝামেলা ছাড়াই আমারটা অ্যাকসেপ্ট করেছে, আমি খুব খুশি হয়েছি। তারপরে তো ফ্রেন্ডস এই পথ চলা শুরু হয়ে গেল। পথ চলা শুরু হওয়ার পরে তো আর কি থেমে থাকা যায়। তারপরেও আমি অনেকবার থেমে গেছি, সে কারণে আমি অনেকটা পিছে পড়ে গেছি, ঠিক আছে।
তারপর আমারটা খুব ভালোই যাচ্ছিলো, আমার ভিডিও খুব ভালো টানছিল। যাই হোক, তারপরে পেয়ে গেলাম। যে দিদিভাইটা আগে পেয়েছিল ওর মনিটাইজেশনটা কেটে যাওয়ার কারণে ওর আগে আমি চিঠিটা পেয়ে যাই, ঠিক আছে। ওর আগে আমি চিঠি পেয়েছি, আমার মনিটাইজেশন চালু হয়ে গেছে, আমি আমার পেমেন্ট ঢোকার শুরু করে দিয়েছিল, ঠিক আছে। পেমেন্ট মানে কি, ডলার একটু একটু করে একটু একটু করে জমছিল, ঠিক আছে, সেটার কথা বললাম। তো একটু একটু করে জমছিল, আমিও খুব ভালো লাগছিলো আমার একটু একটু করে দেখে। ও প্রথমে আমাকে 25 সেট দিয়েছিল, ঠিক আছে। তো আমি তো এটাকে সেট বলে সেটাও আমি জানতাম না, কি মূর্খ মানুষ আমি, একবার চিন্তা করো। তো সেটাও আমি জানতাম না। তারপরে আমি হঠাৎ করে আমার একটা দিদিভাই ছিল, বলছি দেখ আমাকে না এখনই $25 দিয়ে দিয়েছি, কি মানুষ বলো আমি। তারপরে আমার দিদি বলছে তাই। তারপরে আমি একটা ভিডিও দেখলাম, তো এবার বলছি না মনে হয় দেখি কোনো ভিডিও আছে নাকি, মানে ওইটার পর থেকে আমি ভিডিওটা দেখা শুরু করে দিয়েছিলাম। তারপরে দেখলাম হ্যাঁ এসব নিয়ে সব রকমের ভিডিও তো অলরেডি বানানো আছে। তারপরে দেখলাম ওখান থেকে এবার দেখলাম না এটা ডলার নয়, এটা সেট। আমি তো ভাবলাম ও তো যাই হোক, এবার তারপর থেকে একটু একটু করে জমছে, একটু একটু করে জমছে, মাঝখান দিয়ে একটুখানি বেশি বেশি হয়ে গেছিলো, সেখান দিয়ে আমি আবার বসে পড়েছি। প্রায় অনেক দিন বসেছিলাম গো, 3 মাস, তোমরা তো সবাই জানো, আমি আরও আরও ভিডিওতে বলেছিলাম যে 3 মাস পুরো টানা বসেছিলাম, সেজন্য আমি অনেকটা পিছনে চলে গেছিলাম। তো যাই হোক, অনেক কষ্টে মষ্টে অনেক কষ্ট করে এত দূর এগোনোর পরে একটা প্লে বাটন পেয়েছি। আর আমার প্লে বাটন নিয়ে যা যা সমস্যা হয়েছিল আমি কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই যারা যারা এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে, ঠিক আছে। আর ওইভাবে ভিডিও আমি এখনও আপলোড করতে পারি না, সেজন্য আমি করতে পারিনি, মানে প্রবলেমের জন্য আর কি, যেগুলো যেগুলো হয়। আর স্ক্রিনশট দিয়ে দিয়ে যে সবাই দেখায় না, ওইটা আমি এখনও শিখিনি গো, যখন আমি শিখবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি ভিডিও দেখে শিখতে পারি, কিন্তু আমার ভিডিও তেমনভাবে দেখা হয় না, সময় দিতে পারি না আমি। আমার দেখোই তো 3টে বাচ্চা আছে, এই বাবা, তারপরে সংসার আছে, সব কিছু সামলে উঠতে পারি না, তো কী করবো, ওই জন্য আর অন্য কারো ভিডিও দেখা সময় হয় না। তো যখন যখন আমার প্রয়োজন হয় তখন তখন আমি ভিডিওগুলো গিয়ে একটু দেখে দেখে তারপর সলভ করে নিই, ঠিক আছে। তো এই যে দেখো গোপুসোনার জন্য নিয়ে এসেছি কালকে তরমুজ, সে তরমুজটাই আজকে কেটে গোপুসোনাকে দেবো। তো এই যে দেখো গোপুসোনাকে আমি তরমুজ কেটে দিয়ে দিয়েছি, এখন পুজোটা শুরু করে দেবো। আর হ্যাঁ, যেটা আমি তোমাদের বলছিলাম, তো অলরেডি কিন্তু আমার এত দিনে 2 বছর লেগেছে আমার পেমেন্টটা। অনেকে কিন্তু 7-8 মাস পেয়ে যায়, যেমন আমার নিজের দিদি কিন্তু মোটামুটি 7-8 মাসের মধ্যে পেমেন্ট পেয়ে গেছিলো, মানে পেয়েছে আর কি। তো সে জায়গায় আমার অনেক লেট হয়ে গেছে, আমি প্রায় 2 বছর লেগে গেছে আমার পেমেন্টটা পেতে। তো আমি পেমেন্টটা আজকে আমার 100 হলো, মানে পূর্ণ হয়েছে, আমি কিন্তু এখনও হাতে পাইনি। তোমাদের আমি যখন পাবো অবশ্যই তোমাদের দেখাবো, আর সেটা নিয়ে একটা ভিডিও বানাবো সুন্দর করে। তোমরা অবশ্যই সবাই সুন্দর সুন্দর দেখে নেবে। আর পুরোটা ক্রেডিট থাকবে কিন্তু আমার গোপুসোনার। আর গোপুসোনার জন্য আমি যখনই টাকাটা উঠাবো, গোপুসোনার জন্য থাকবে একটা সুন্দর সারপ্রাইজ, ঠিক আছে? আর আমি এত কষ্ট সেটা কিন্তু আমার জন্য নয়, আমার গোপুসোনাকে দিয়ে যখন আমি করেছি, আর পুরোটাই পাবে আমার গোপুসোনা। তো আমি চেষ্টা করব, ও আর ওর একটা মাসি আছে, ও পুরো আমাকে হেল্প করেছে। যাই হোক, ও না থাকলে আমি চ্যানেলটা এত দূর অবধি আনতে পারতাম না বা পূরণ করতেও পারতাম না। তো ও আমার কিছুটা ডলার পূরণ করে দিয়েছিল, তো সেই জন্য ওর একটা দাবি থেকে যায় আমার কাছে। তো ওর দাবিটা পূর্ণ করব। আর বাকি রইল গোপুসোনারটা, আর যদি কিছু থাকে তাহলে দেখতেই পাবে যে ওটা দিয়ে আমি কী করি। আর পুরো গুনে গুনে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি কত পেলাম। আর মনে হয় আমি বেশি পাবো না, কারণ আমার <laughs> পুরো সবার থেকে কমই হবে, কারণ আমার আর্নিংটা খুবই কম, ঠিক আছে? তো আমি কত পাবো তোমাদের অবশ্যই দেখাবো, অবশ্যই জানাবো। আর এটা পেতে পেতে মোটামুটি এখনও 24 তারিখ, 26 তারিখ ধরে রাখো। 26 তারিখে আমি তো এখানে থাকবো না, 26 তারিখে হয়তো আমি তুলতে পারবো না। তো আমি বা এক জায়গায় ঘুরতে যাবো তোমাদের বলেছিলাম, সেই জায়গা থেকে এসে তারপরে আমি পেমেন্টটা তুলে তারপরে আমি গোপুসোনাকে কিছু বানিয়ে তোমাদের আগে আর্নিংটা দেখিয়ে দেবো। দেখানোর পরে তারপরে কিন্তু আমি গোপুসোনার জন্য বানাতে দিয়ে দেবো, ঠিক আছে? আর গোপুসোনাকে কী বানিয়ে দেই সে টাকা দিয়ে তোমরা অবশ্যই দেখতেই থাকবে। আর কেমন হবে সেটা অবশ্যই বলবে। হ্যাঁ।